পুরুলিয়ায় ভারী বৃষ্টির জের বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার থেকে বৃদ্ধি করা হলো জল ছাড়ার পরিমাণ। একদিকে পুরুলিয়ায় ভারী বৃষ্টি আর অন্যদিকে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরে এবার বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার থেকে বৃদ্ধি করা হলো ছাড়া জলের পরিমাণ। গতকাল সন্ধ্যা থেকে ওই জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বাড়িয়ে সাতাশ হাজার পাঁচশো কিউসেক করা হয়। এর ফলে পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া এলাকায় বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কা তৈরি হয়েছে। কংসাবতী নদীর উপর থাকা মুকুটমণিপুর জলাধারে মূলত জল আসে কংসাবতী ও কুমারী নদী দিয়ে। নিম্নচাপের জেরে পুরুলিয়ায় ভারী বৃষ্টি হওয়ায় গত কয়েকদিন ধরেই ওই দুই নদী দিয়ে মুকুটমণিপুর জলাধারে বিপুল পরিমাণ জল আসতে শুরু করে। এমনিতে মুকুটমণিপুর জলাধারে সর্বোচ্চ জল ধারণ ক্ষমতা সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো চৌত্রিশ ফুট উচ্চতা পর্যন্ত, কিন্তু দুই নদী দিয়ে জলাধারে বিপুল জল আসতে থাকায় গতকাল জলাধারে জলস্তরের উচ্চতা চারশো ছত্রিশ দশমিক পনেরো ফুট ছুঁয়ে যায়। জলাধারে জলের চাপ কমাতে তড়িঘড়ি জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধির সিদ্ধান্ত নেয় সেচ দপ্তর। এমনিতে মুকুটমণিপুর জলাধার থেকে সতেরো হাজার পাঁচশো কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল। গতকাল সন্ধে ছটা থেকে তা এক লাফে দশ হাজার কিউসেক বাড়িয়ে সাতাশ হাজার পাঁচশো কিউসেক করা হয়। এই পরিস্থিতিতে ঝাড়খণ্ড ও ঝাড়খণ্ড সংলগ্ন পুরুলিয়াতে ভারী বৃষ্টি হলে জল ছাড়ার পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি করা হতে পারে বলে সেচ দপ্তর সূত্রে জানা গেছে। এদিকে মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ ক্রমশ বৃদ্ধি পেতে থাকায় পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি করার আশঙ্কা ক্রমশ ঘনীভূত হচ্ছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।